আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের খুবই পছন্দের একটা borkha নিয়ে। এটা যতবার আসে ততবারই শেষ হয়ে যায়, নতুন নতুন প্রিন্ট আসে, ঠিক আছে। এটা হচ্ছে আপনাদের পছন্দের butterfly borkha, যেটা হচ্ছে প্রিন্টের আর এক কালারের কম্বিনেশন। হাতাটা ভিতরে দেওয়া থাকবে, ঠিক আছে, এক কালারের হাতা। আর এটা হচ্ছে আপনার বোরখাটা, যেটা কোমরে কুচি থাকবে খুব সুন্দর করে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম, তাই না?
হ্যাঁ, একই রকম থাকবে।
আর বডির অংশটা এবং কাপ্তানের যে অংশটা বা বাটারফ্লাই যে লুকটা ক্রিয়েট করা হয়েছে সেটা থাকবে হচ্ছে আপনার সেঞ্চুরি অ্যালেক্স প্রিন্টের মধ্যে। ব্যাক সাইডটা দেখায়, ব্যাক সাইডটা দেখায়, এটা হচ্ছে ব্যাক সাইডটা।
অরিজিনাল সেঞ্চুরি অ্যালেক্স।
আর প্রত্যেকটার সাথে ম্যাচিং হিজাব থাকবে, কোমরে বেল্ট থাকবে অ্যাডজাস্ট করে বাঁধার জন্য, এবং ফ্রন্ট সাইডে ব্যাক সাইডে এরকম কুচে হিজাব সহ নিতে পারবে।
আপনারা হিজাব ছাড়াও নিতে পারবেন, হিজাব সহ নিতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে এমনিতে বেল দিয়ে?
আপনারা হচ্ছে অনলি borkha যদি নেন প্রাইস পড়বে 1250 টাকা আগের প্রাইসে, কিন্তু হিজাব সহ যদি ফুল সেট নেন তাহলে প্রাইস পড়বে অনলি 1550 টাকা, ঠিক আছে?
1250। আচ্ছা, 1550। আর হিজাব ছাড়া নিলে 1250।
এটা আপুদের, হ্যাঁ আপুদের রিকোয়েস্ট ছিল হিজাব সহ করার জন্য। তো আমরা হচ্ছে এখন যে কালেকশন গুলো করতেছি হিজাব সহ করতেছি।
তো হিজাব সহ করা হয়েছে
আপনারা যারা সিঙ্গেল borkha নিতে চাচ্ছেন তারা সিঙ্গেল বোরকাও নিতে পারবেন, ঠিক আছে?
1250 সিঙ্গেল borkha, হিজাব সহ নিলে 1550,
1550 টাকা। আর যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিন্তু আমরা হোলসেল করে থাকি, আমাদের নিজস্ব কারখানায় প্রোডাক্ট তৈরি করা হয়।
হোলসেল অ্যাভেলেবল।
আর এগুলা সাইজ হয়, হ্যাঁ সাইজ পেয়ে যাবেন 50 থেকে 56, 50, 52, 54, 56।
দেন এটা একটা আছে ব্ল্যাক এর মধ্যে
এই কালারটা অনেক রিকোয়েস্ট ছিল আপুদের, এটা আবার মেক করা হয়েছে, ঠিক আছে?
56, 50 থেকে 56 পর্যন্ত।
স্টকে সীমিত প্রোডাক্ট আছে, আপনারা একটু দ্রুত নিয়ে নেবেন, কারণ প্রিন্টের কন্ট্রাস্ট গুলা বারবার আসে না, অন্য প্রিন্ট আসে, ঠিক আছে?
সো দ্রুত অর্ডার করতে হবে। ওকে, নেক্সট কালেকশন। প্রত্যেকবার প্রিন্ট চেঞ্জ হয়ে যায়, এটা হচ্ছে একটা বড় সমস্যা। সো এই জন্য আপনারা যেটা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
একটু দ্রুত কন্ট্যাক্ট করতে হবে।
দেখা যায় আপনার এই প্রিন্টটা ভালো লেগেছে, বাট এটা কিন্তু শেষ হয়ে যায়।
হ্যাঁ এক কালারটা, হ্যাঁ এক কালারটা যখনই দেখেন দেওয়া যায়, অর্ডার করলে দেওয়া যায়, কিন্তু প্রিন্টের কন্ট্রাস্টটা দেওয়া যায় না।
সো এই সিমিলারটা কিন্তু আবার রিপিট আসে না, বাট প্রিন্টেরটা কিন্তু বারবার আমরা ভিডিও করছি, কারণ প্রত্যেকবার রিপিট কালার আসে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রিন্ট আসে, ঠিক আছে। সো একটু দ্রুত অর্ডার করে ফেলবেন।
প্রাইস থাকবে অনলি 1250 টাকা, হিজাব সহ নিলে 1550 টাকা। আর ডেলিভারি চার্জ থাকবে অনলি 16 টাকা।
1550 ডিসেম্বর মাসে,
হ্যাঁ অনলি 16 টাকা থাকবে। ঢাকার বাইরে আপনারা ডেলিভারি চার্জ 150 টাকায় পেমেন্ট করতে হবে।
মানে আমি বলি ডিসেম্বর মাসে আপনাদের ঢাকার মধ্যে, ঢাকার বাইরে 116 টাকাই হচ্ছে ডেলিভারি চার্জ থাকবে। বাট যারা ঢাকার বাইরে আছেন তাদের হচ্ছে প্রোডাক্টের দাম প্লাস ওই 16 টাকা অ্যাড করে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে আর কি ঢাকার বাইরে যারা তাদের জন্য একটা ইয়া।
এটা হচ্ছে একদম নতুন কালার এসেছে, এটার সাথে এটা কন্ট্রাস্ট থাকবে।
প্রাইসটা কি? ওকে, 1250 আর 1550। হিজাব সহ নিলে 1550 আর এমনি নিলে 1250।
এটা থাকবে ব্লুর মধ্যে, একদম ছোট প্রিন্ট থাকবে।
ব্লুর মধ্যে সেম ছোট ছোট প্রিন্ট করা।
যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন।
ওয়াও, এটা খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা অনেক বেশি সুন্দর।
ব্ল্যাক এর মধ্যে কিন্তু এবার তিনটা কালার স্টক হয়েছে, ব্ল্যাক এর কমপ্লেইন আর দিতে পারবেন আপনারা।
ব্ল্যাকের চাহিদা অনেক বেশি।
হ্যাঁ তিনটা প্রিন্ট করা হয়েছে।
দামটা কি থাকছে?
হ্যাঁ এটা হচ্ছে আমাদের লাস্ট কালার ছিল
প্রাইসটা কি 1250 টাকা হিজাব ছাড়া, হিজাব সহ নিলে 1550।
50 টাকা। জি।
সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে আপনারা ফ্যাশন borkha বিডি, যেটা গ্রিন সৈনিকের চারতলাতে, দোকান নাম্বার 10। আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।